আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো এদিকে আমি মাছ ভাজতে বসে পড়েছি। তো এদিকে শিঙি মাছ আছে, কই মাছ আছে এবং মাগুর মাছ আছে, সবগুলো কিন্তু আমি ভেজে নিচ্ছি। তো এদিকে আয়ানকে খাওয়ানো হবে আজকে, আয়ান আদিয়ানের জন্য এই মাছগুলো, জিওল মাছগুলো। আর আমাদের জন্য কিন্তু আলাদা মাছ আছে, আর চিংড়ি মাছও আছে, চচ্চড়ি করা হবে। আর এদিকে সমস্ত রান্না বান্না সেরে কিন্তু চলে এসেছি আয়ানকে খাওয়াতে। আয়ানকে একটা বড় মাগুর মাছ নিয়েছি আর শিঙি মাছও একটা খাইয়েছি আগে। তো এই মাগুর মাছটাকে ভাত দিয়ে খাওয়াবো। তো ও তো একদমই খেতে চায় না, তবুও ওকে জোর করে খাওয়ালে ও কিন্তু বুঝিয়ে সুঝিয়ে ঠিকঠাকভাবে খায়। তো খেতে চায় না, সব বাচ্চারাই কিন্তু এরকম করে। তো ও কিন্তু আমরা যে তরকারিটা রান্না করি সেটাই কিন্তু ও খায়, আমরা যেহেতু ঝাল দিয়ে রান্না করি সেটাই কিন্তু খায়। ও কিন্তু কোনো কিছুতে মানে বাধা নেই। তো আমরা যে দেখো বেগুন দিয়ে কচু দিয়ে মাছ দিয়ে রান্না করেছি, সেই তরকারিটা দিয়েই কিন্তু ওকে মাছ দিয়ে ভাত খাওয়াচ্ছি, সেটাই কিন্তু খাচ্ছে। ও কিন্তু প্রত্যেকটা দিন ঠিক এইভাবেই কিন্তু খায়। কিন্তু দেখো ও কেমন একটা করছে, কিন্তু ঠিকঠাকভাবে খেয়ে নেবে। তো এদিকে কিন্তু মা সন্ধ্যাবেলা বসে পড়েছে পেঁপে কাটতে। তো আমারও খুব ইচ্ছা করছে যে একটু কাঁচা পেঁপে খাই, কারণ এই রান্নাটা সকালে হবে, তাই অত সকালে কিন্তু কোটা যাবে না। তার জন্য মা এখন এটা কেটে নিচ্ছে, আর আমি আর মা একটু পেঁপে খাচ্ছি।